এইবারেতে আমাদের ভুজঙ্গ কাকু, যিনি আমাদের ভুজাঙ্গ সুব্বা, তিনি এত ভালো চা পাতাটা এবারে আমাদের দিয়ে গেছেন, সেটার জন্য আমাদের একটা বেশ ভালো দেখে চায়ের ইয়ে কিনতে হবে, মানে চা বানানোর জন্য ডেকচি বা প্যান। এটা একদমই আমার শ্বশুরমশাইকে দিয়ে যান উনি আমাদের দিয়েছেন এবারেতে। মানে এই যে তুললাম, একেবারে টুক করে নাকের সাথে এসে গন্ধটা লাগছে, এত এত ভালো। যখন ঢালা হচ্ছে তখন মনে হচ্ছে কতক্ষণে চাই চুমুক দেবো সত্যি। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। ওহো গন্ধ, আমরাও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এক কথা দুবার হয়ে গেল, কারণ আমি একটু আগে যে কী বলেছি সেটা আমার নিজেরও মনে নাই। আপাতত আমি চাটা ছাকি। উপরে শ্বশুরমশাই এসেছেন, শ্বশুরমশাইকে দেবো চা, নিজে খাবো, টুকুকেও দেবো। বুম্বাদা সকালবেলাতে গেছে কলেজে, আজকে স্কুলে যায়নি। আমাদের এখনও পুরোপুরি সবার যে সব বই টইগুলো পাওয়া হয়ে গেছে এমনটা না, ক্লাসের ব্যাপারে অতটাও একেবারে নিয়মিত ক্লাস হচ্ছে না, ও বাড়িতে পড়াটাকে বেশি সমীচীন বোধ করছে, সেই জন্যই আজকে স্কুলেই যায়নি। তো এখন এক হাতে চা ঢালার সার্কাসটি করতে যাব না, হ্যাঁ, সুতরাং এখন চাটা ঢেলে নিয়ে তারপর আসছি।
যে ভদ্রলোক আমাদের বাড়িতে দিয়ে যান তিনি নিখরচায় কিন্তু দিয়ে যান না, হ্যাঁ, রীতিমতো আমার শ্বশুরমশাই অর্থ দিয়ে কেনেন খুব স্বাভাবিকভাবে। আর তিনি অনেক সিনিয়র মানুষ, আমার শ্বশুরমশাই সমসাময়িক, এবং এটা কিন্তু তার পেশা নয়, তিনি সম্পূর্ণ অন্য একজন পেশার মানুষ। তিনি মাঝে মধ্যে এটা দিয়ে যান, সব সময় নয়, মানে ওই আর কি। তো এইবারে অনেকটা দিয়ে গেছেন এবং আমার শ্বশুরমশাই ওপরে কিছুটা আমাদের ভাগ দিয়েছেন। চায়ের রঙটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সত্যি মানে আমি একটু বেশি ভিজিয়ে ফেলেছি, কিন্তু আরও বেশি সুন্দর হয়, একদম সোনালি হয়। তো যাই হোক, ঠিক আছে, দিয়ে দিলাম ওদেরকে। তারপরে একটু বারান্দায় এলাম, এসে মানে মন আনন্দে ভরে গেল সত্যি কথা। একেবারে গোলাপের মতো দুখানা জবা ফুটেছে। যদিও গোলাপের সৌন্দর্য একরকম, জবা সৌন্দর্য অন্যরকম, দুটোই সুন্দর, কিন্তু আমি গোলাপকে বেশি সুন্দর বলছি না, কিন্তু এই জবাটা নিজের গুণে নিজের রূপে সত্যিই রূপসী। মিনামাসি আজকেও আসবে না, সেই জন্য ভাবলাম যে না, এই যে কি বলে এত স্তূপ হয়ে আছে বাসনপত্র, সেগুলোকে সব মেজে নিই। এগুলো জলখাবার খাওয়ার পরের বাসন, সকালের বাসন এক রাউন্ড মাজা হয়ে গেছে, কিন্তু বাসনের আর শেষ নেই, মানে এই কিছুক্ষণের মধ্যে মধ্যে এত এত জমে যাচ্ছে। আর আমাদের বাড়িতে না জামা কাপড় এবং বাসন এটা না খুব বেশি হয়, মানে মিনিটের মধ্যে ধরুন 5-10 মিনিটের মধ্যে 4-5টা ডেকচি হয়ে যাবে। হ্যাঁ, এটা হয়, মানে একটা চামচ ব্যবহার করে সেটা সাথে সাথে ফেলে দেওয়া হলো, একটা মানে সিঙ্কে রেখে দেওয়া হলো, একটা কাপ ব্যবহার করার পর সেটা কেউ ধোবে না, ওটা ওরকমই পড়ে থাকবে। যার ফলে হয় কি একটু বাসন মাজাটা এবং কাপড় কাচাটা বেশি হয়।
নিজের সিদ্ধান্তে মাটিটাকে একেবারে সই সই করে দেওয়াতে প্রত্যেকটা টবে, মানে সারের মাটি দেওয়াতে, এবং বারান্দা যাতে না নোংরা হয়, নাগাড়ে নোংরা না থাকে বা জলের অপচয়টা কম হয়, সেই কাজটা করতে গিয়ে প্রত্যেক দিন আমাকে এখন বারান্দা বাগানে জল দেওয়ার জন্য প্রায় আধ ঘন্টার উপর টাইম দিতে হচ্ছে। কারণ একটু করে জল দিচ্ছি, সেটা যতক্ষণে না অ্যাবজর্ব করে যাচ্ছে পুরোপুরি, সেই টবের সামনে থেকে নড়া যাচ্ছে না। তাই এই করতে করতে মোটামুটি যখন দেখছি যে টবের নিচে এরকমভাবে জল জমছে, মানে জলটা ঠিকঠাক দেওয়া হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত একটা টবের সামনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তা করতে আমার ভালোই লাগছে এইসব কাজ, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু একটু সময়টা বেশি লাগছে। কিন্তু তবুও গাছগুলো যদি তাতেই ভালো থাকে, খুশি থাকে, তাহলে সত্যি আমিও খুশি। কারণ বারান্দা বাগানে এতটুকু পরিসরের মধ্যে একটু খাবার তো যদি ওদের দিতে যাই, তাহলে আমার একটু সময় ব্যয় করতে হবে ওদের পেছনে, এটা ঘটনা। প্রাণ যখন আমি নিজের সিদ্ধান্তে লাগিয়েছি, তখন তাদের সাথে কোনোভাবেই অন্যায় তো করা যায় না। হ্যাঁ, তো এই গাছটা যেমন মরে গেছে, এই যে এটা বারান্দা বাগান সামনেতেই, হ্যাঁ, ফুল দিতে দিতেই কুঁড়ি থাকতে থাকতেই দেখুন কতগুলো তো একেবারেই গেছে। তো এটাকে তুলে দিতে হবে, কিন্তু এত শক্ত মাটি ইয়ে, যেটা তুলতে গেলে ইয়ে পড়ে যাবে, কি বলে, দূর বাবা, ইয়ে ইয়ে বলে যাচ্ছে, মাটি চলকে আসবে। মাটিটা এত ভালো যে চলকে যে আসবে সেটাও আর মানে কি বলবো, মানে নষ্ট হবে মনে হচ্ছে আমার। তো যার ফলে এই খুরপি দিয়ে এটাকে তুলে দেবো আমি এখন। জীবনটা তো প্রতিটা দিনে দিনে শিখছি, কিছু কিছু রিয়েলাইজেশন খুব স্ট্রং হচ্ছে যত বয়স বাড়ছে তত। মানে কালকে যেমন ধরুন, কথাটা সূত্রপাত এই জন্যই যে কালকে আমাকে বুম্বাদা ডেকে বলছে যে আমাদের সোনা কালকের দিনে, মানে এই যে জন্মদিন আমার হলো তার আগ দিয়ে যে সোনাটা আমরা কিনলাম, তখন ছিল 85,000 টাকা, 21 তারিখে মার্চ মাসে। হ্যাঁ, তো সেদিন একটা হলো। আবার এই সোনার দামই কালকে 24 ক্যারেটের দাম 1 লাখ টাকাতে চলে গেছে, 10 গ্রামের দাম 1 লাখ টাকা, ওই 99,900 সামথিং একটা এরকম একটা কিছুতে, সেটা অবশ্যই 24 ক্যারেটে, 22 ক্যারেটের কথা বলছি। বুম্বাদা আমাকে বললো, দেখো তো কয়েকদিনের মধ্যে কত দাম বেড়ে গেল। তখনই আমার মনে পড়লো একটা কথা, যে আমার শাশুড়ি মা না আমাকে বিয়ের পর থেকে এসে বলছে, তোকে না আমি অনেক বেশি সোনা দিতে পারতাম, এখন যেটা পড়ে আছে এটা তো শাশুড়ি মারই গয়না, খুব একটা গয়না ছিল না, একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ছিলেন, সেখান থেকে তিনি গয়না পেয়েছিলেন প্রচুর, কিন্তু এই যে পাশের জায়গাটা বলুন, হাওড়া ফ্ল্যাটটা বলুন, এইসবগুলো করতে গিয়ে তিনি তার কিছু গচ্ছিত জিনিস তো দিয়ে দিয়েইছেনই। অনেকেই আছে দেখবেন প্রচণ্ড গয়নার শখ, সেটা আমার শাশুড়ি কখনোই ছিল না, কিন্তু তাও তিনি তার কন্যা সন্তানটি যখন আছে, যে তখন তিনি আমার শ্বশুরমশাইকে বারবার বলতেন, দেখো সোনার দাম কিন্তু দেখুন, এই যে কে একটা কাকি কাকি শুরু করেছে এই খেলতে গিয়ে, কি হয়েছে রে, কি হয়েছে, কি কি, হ্যাঁ তো নিয়ে নে, দরজাটা বন্ধ করে দিবি।
তো তখন ওরা গুরুত্ব দেয়নি না, মানে কেউই না, না ছেলে না মেয়ে। আমার ননদেরও যে খুব গয়নাগাটির শখ তা না, কিন্তু আমার শ্বশুরমশাইও দেয়নি। তো তখন আমার শাশুড়িমা যদিও চাকরি করতেন, কিন্তু আর্থিক স্বাধীনতা ছিল না, সত্যি কথা। আর শ্বশুরমশাইয়ের দিক থেকে বা ছেলেমেয়েদের দিক থেকে তারা ভুলও ছিলেন না। তারা না মানে বারবার বলতেন যে দেখো বহু বছর ধরে সোনা ৫,০০০ টাকা ভরি হয়েছিল, বহু বছর, কিন্তু পাশাপাশি অন্যান্য বিভিন্ন স্টক যেগুলো আছে মানে ইয়েতে, সেগুলো অনেক বেশি তখন গ্রো করছিল, তাদের সম্ভাবনা অনেক বেশি মনে হয়েছিল। সে সময়টা আমার শ্বশুরমশাইয়েরই মূলত মনে হয়েছিল যে যখন মেয়ের বিয়ে হবে তখন গিয়ে সোনা কেনাই যেতে পারে, দাম বাড়লে হার্ডলি 2-3 হাজার টাকা বাড়বে। কিন্তু সেটা তো হয়নি। 2012-তে আমার ননদের বিয়ে হয়, মোটামুটি ননদের জন্য গয়না কেনা শুরু হয় 2009-10 থেকে। ততদিনে সোনার ভ্যালু অনেক বেড়ে গেছে। তো তখন আমার শাশুড়ি মা বলতেন যে আমি কিন্তু বারবারই বলেছিলাম, তিনি কিসের ভিত্তিতে বলতেন সেটা জানা নেই, উনি আমার ষষ্ঠেন্দ্রিয়ের ভিত্তিতেই কিন্তু বলতেন। আর ওরা সবাই কিছুই বোঝে না, কিছুই বোঝে না বলে সবাইকে মানে নস্যাৎ করে উড়িয়ে দিত। এই তো হলো তার ফল। মানুষের, বিশেষ করে স্ত্রীদের কিছু কিছু জিনিস থাকে, কিছু ষষ্ঠেন্দ্রিয়। আমার শাশুড়ি মা আমার শ্বশুরমশাইকে একটা সময় বারবারই বলেছিলেন, আমাদের যে পাশে যে ফ্ল্যাটটা রয়েছে ওই ফ্ল্যাটটা না আগে দুটো পার্ট ছিল, মানে দুটো প্লট ছিল দুজনে, পেছনের প্লটটা যাদের ছিল তারা বিক্রি করে দিতে চাইছিল। তাদের যাতায়াতের রাস্তা ছিল আমাদের যে এদিকে যে পাঁচিল তার সাথে ওদিকে 6 ফিট করে। আমার শাশুড়ি মা বলছিল ওরা জলের দরে ফ্ল্যাটটাকে বিক্রি করতে চেয়েছিল। তখনকার জমানায়, আমার টুকু তখন ছোট, তখন বলেছিলেন 15 লক্ষ টাকায় ওরা বিক্রি করবে। তো আমার শ্বশুরমশাই কিছুতেই কিনবেন না, কিচ্ছুতেই না, না আমি কিনবো না। আবার নিজে মাঝখানে একবার রাজি হয়েছিলেন। শাশুড়ি মা বারবারই বলছিলেন দেখো এটা কিনে নাও, এই জায়গাটা কিনে, আমি একটা বাড়ি নিয়ে কি করব, আমি একটা বাড়ি নিয়ে, হ্যাঁ আমার এখান থেকে পাঁচিলটা ভেঙে দিলে আমার ওই দিকের স্পেসটা বাড়বে, কিন্তু আমি সেটা নিয়ে করবোটা কি, আমার শ্বশুরমশাই কি করবো? আচ্ছা পেছনের ফ্ল্যাটটা বা পেছনের বাড়িটা অ্যাকচুয়ালি যারা কিনলেন একতলা একটা ছাদ পেটানো বাড়ি, সেটা যারা কিনলেন তারা কেনার পর কিছুদিন ব্যবহার করলেন, ভাড়াই দিতেন মূলত, তারপরেতে ওই 5-6 বছরের মধ্যে একটা ফ্ল্যাটের জন্য ওরা সব মানে সামনে পেছনে মিলে দিয়ে দিল। আজকে যদি আমার শাশুড়ি মার কথা শুনে ওই জিনিসটা আমার শ্বশুরমশাই কিনতেন, তাহলে কিন্তু যে ফ্ল্যাটটা আমরা কিনেছি EMI দিচ্ছি সেটা কিন্তু আমাদের দিতে হতো না। সেজন্য মানে অনেক সময় আমি খেয়াল করেছি, আমি মমতাকে বারবারই বলি, হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার আমার ডিসিশনটাকে ভুল মনে হবে বা কারো একটা সিদ্ধান্ত, কিন্তু তুমি না একটু মানে সেটা যদি কেনা হতো তাহলে কত লাভ হতো ভাবুন। এই জন্যই বলে বাড়ির বউদের কথা না একটু শুনতে হয়, হয়তোবা যে কথাগুলো তারা বলছেন সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে অযৌক্তিক লাগলেও ষষ্ঠেন্দ্রিয়কে সবসময় মেয়েদের বিশেষ করে অগ্রাহ্য করা কখনো উচিত নয়। মানে আমার শ্বশুরমশাই যদি আমার শাশুড়িমার কথা শুনতেন, তিনি যদি পুরুষ সিংহ না হয়ে একটু কম পুরুষ সিংহ হতেন, তিনি জীবনে অনেক ভালো থাকতেন, অনেক কিছু কিছু আপদকে এলিমিনেট করা অনেক তাড়াতাড়ি যেত এবং অনেক বেশি অর্থশালী হতেন, অনেক বেশি সম্পদশালী হতেন। যা হয়েছেন সেটা খারাপ বলছি না, কিন্তু আরো অনেক অনেক বেশি হতেন। আহা কি সুন্দর হয়ে ধরে আছে গো। হ্যাঁ এদিকেও যেমন হয়েছে, আবার ওদিকটাতেও পেকে পেকে আছে।
দারুণ ব্যাপার, তুলে নিয়ে যাই। দারুণ, আমি নিয়ে গেলাম। আপা, এটা ধরতে না ধরতে খুলে গেল।
স্ক্রিন টাইম এখন অনেক কমিয়ে দিয়েছি, যার ফলে এখন স্ক্রিনে অনেক কিছু দেখার ব্যাপারে আমি একটু পিছিয়ে যাই। কাশ্মীরের ঘটনাটা এখন খেয়াল করলাম, এত খারাপ লাগছিল। তারপর আবার হাজব্যান্ড বলল যে তুতি, কাশ্মীরের ঘটনাটি তো উথাল পাথাল চলছে মনের মধ্যে, সে তো বটেই, তাছাড়াও বললো সোনার দাম আজকে আবার 2000 টাকা বেড়ে গেছে। একটু আগে যে আপনাদেরকে বললাম, আর এখন দাম হচ্ছে 1,02,000, 24 ক্যারেটের দাম। মধ্যবিত্তের বেঁচে থাকাটা না খুব মুশকিল হচ্ছে। যাই হোক, এখন এই মুহূর্তে এত সুন্দর হয়ে রয়েছে চারদিকটা, অথচ মানে মনটা কেমন একটা যেন হয়ে আছে। টুপুর যাচ্ছে পড়তে, টুপুরের বাবাও টুপুরকে নিয়ে যাচ্ছে। কোনো দরকার ছিল না, ও একা একাই চলে যেতে পারতো, কিন্তু ঠিক আছে, বুম্বাদা যখন যেতে চাইলো আমার আর কিছু বলার নেই। সব মিলিয়ে মিশিয়ে এখন মাথায় অনেক কিছু ঘুরছে সত্যি কথা। সব থেকে বেশি এটাই ঘুরছে যে মধ্যবিত্তের বেঁচে থাকা যত দিন যাচ্ছে তত বেশি মুশকিল হচ্ছে।
মধ্যবিত্তের বেঁচে থাকা না উত্তরোত্তর কঠিন হচ্ছে, ভবিষ্যতে আরও বেশি কঠিন হবে। সোনার ব্যাপারটা নিয়ে দেখুন, আমার যে সোনা বিশাল পছন্দের বা সোনার পছন্দের নিশ্চয় সেটা নিয়ে মানে এটা অত্যুক্তি, কিন্তু সোনার থেকে হয়তো বা অন্য কোনো একটা ধাতু আমার একটু বেশি পছন্দের, কিন্তু তবুও আমার মনটা ভীষণ খারাপ করছে। আসলে সোনা বলুন বা এই সমস্তগুলো, এগুলো একটা ইমোশন তো, শুধু তো গয়না গয়না নয়, যে কারণে গয়না হারিয়ে গেলে শুধু ইনভেস্টমেন্টের জন্য নয়, মানুষ আরও অন্যভাবে ভীষণ ভেঙে পড়ে। সেটা হচ্ছে ওই যে ওগুলো সমস্ত হচ্ছে একটা করে ইমোশন। তো এই ইমোশন থেকে বেরোতে হবে আলটিমেটলি, যে নিজেদের কারোর বিয়েতে সোনা উপহার দেবো, নিজের জন্য সোনা কিনবো, নিজের সন্তানের বিয়ে, সে পুত্রকন্যা নির্বিশেষে বৌমাকেও তো দিতে হয়, সেখানে মেয়েকে তো অবশ্যই, হ্যাঁ, তো তাদের গা ভর্তি করে গয়না দেব। এই সমস্ত সোনার গয়নার যে ইমোশন, সেখান থেকে আস্তে আস্তে মানুষকে না বেরোতে হবে। এখন পরিস্থিতি এই জায়গাতেই এসেছে। আপনারা হিসেব করে দেখুন, প্রায় মাস ছয়েক সাতেক আগে থেকে আমি নিরন্তর বলে যাচ্ছি যে রূপো কিনুন, রূপো কিনুন। এখনও বাড়ির দোকানে যাচ্ছেন, চট করে রূপো কিনে নিয়ে বাড়ি চলে আসতে পারছেন। পরিকল্পনা করে রূপো কিনে, হুট করে বেরিয়ে রূপো কেনা যেটা, সেটা আমি যেরকম করে থাকি মাঝে মধ্যে, সেটা যেমন আছে, প্লাস যেটা হচ্ছে যে একটা প্ল্যান যে আমার রূপোর গয়নার মধ্যে আমি কী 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 কিনবো।
তাহলে এই যে উল্টোপাল্টা খরচাগুলো সেক্ষেত্রে কম হবে। আমি যেমন এই বছর আমি ঠিক করেছি যে আমি কোনো জামা কাপড়ে সেরকম খরচ করব না, কারণ জামা কাপড় মানে আমার কাছে এত এত রয়েছে এবং সেটা জাস্ট একটা মানে কি বলবো, আমার কাছে জামা কাপড় কেনাটা এই মুহূর্তে একেবারেই প্রয়োজনীয় নয়। যদি লাগে নিশ্চয়ই কিনবো, কিন্তু লাগছে না তো। যা যা আছে আলমারি ভর্তি হয়ে পড়ে আছে বছরের পর বছর ধরে, সারা বছর এরকম হচ্ছে, দামি দামি শাড়িগুলো হতে একদিনও পরা হচ্ছে না, তো কোনো মানে হয় না না। তো সেই টাকা দিয়ে আমি একটা কিছু এমন কিনবো যেটা আমাকে ভবিষ্যতে আরেকটু বেশি দেবে। তো এখন তো সোনার কথা চিন্তাই করা যাবে না। এবারে সত্যি সত্যি যার হয়তো রূপো অতটা পছন্দ নয়, তারাও দেখবেন রূপো কিনছে, রূপো কিনে হয়তো সোনার জল করছে, কিন্তু রূপো কিনবে মানুষ। আমি বলেছিলাম সেই ব্লগটাতে যে আমি তো রইলাম, আমার চ্যানেলও রইল, শিলিগুড়িতে থাকি, দেখবেন আপনারা রূপো কিনে লোকসানের সম্মুখীন হন কি না সেটা আমাকে এসে বলবেন। এই ভ্যালু সবসময়ই আপনাকে উঠিয়ে দেবে। আজকে যেটা কিনতে পারছেন সেটা আজ থেকে 10 বছর পর আর পারবেন না, ঠিক যেরকম সোনা আজকাল আমরা পাচ্ছি না। তো যা হোক, আমার প্ল্যান আছে যে আমি কী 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 কিনবো, মানে রূপোর গয়নার মধ্যে কী কী কিনবো অবশ্যই আছে, কিন্তু মাঝে মধ্যে গিয়ে এরকম টুকটাক ভালো লাগছে কিনে ফেলছি, সেটাও যেমন করছি, এইটাও আর দুদিন পর হয়তো করতে পারবো না, বাস্তব এইটা। আমার কালকে রেকর্ডিং আছে, একটা জিনিস দেখানো হয়নি সেদিনকে, আমি হংকং মার্কেটে গিয়ে এটা কিনে এনেছিলাম 130 টাকা দিয়ে। আমার ব্যাপারটা খুব ভালো লেগেছিলো, এটা হাইড্রেনজিয়ার থোকা, অবশ্যই এটা আর্টিফিশিয়াল। তো আমার কালকে রেকর্ডিং আছে, গানগুলোকে নিয়ে আবার আমার বসতে হবে, যার ফলে মেয়ের বাবা মেয়েকে পৌঁছে দিতে গেল। প্রথমে তো আমি টুকুরকে একাই যেতে বলেছিলাম, কাছেই যেহেতু, তা দেখলাম যে তার বাবার একটু বেশি বেশি, তো মানে একটু বেশি বেশি আর কি। যাই হোক, সে যখন যেতে চাইলো যাকগে, কলেজ ফেরতা তো গেল। এখন আমি একটু গানটা নিয়ে বসবো।
গান টান করে তারপর 7:45 নাগাদ তারপরে বেরোচ্ছি টুপুরকে নিতে যেতে আর কি। এই সময়টায় ওকে নিতে যাওয়াটা জরুরি, যাওয়ার সময়টা একদমই নয়। তো যাই হোক, ঠিক আছে, আপাতত বেরোলাম। কিন্তু আজকে একটা মনটা খারাপ করে দেওয়া আর একটা ঘটনা হলো। ব্যাপারটা কিছুই না, মন ভালো মন খারাপ দুই একসাথেই হলো। সেটা হচ্ছে যাওয়ার সময় এই এক ভদ্রলোক যে রিক্সা চালক, এই রিক্সাতে এর আগে আমি অনেকবার উঠেছি। এই ভদ্রলোক বলছেন আজকে উনি কাটিহারে যাবেন, এখন তো ওই 7:45 বলছে 9টা নাগাদ ও কাটিহারে ট্রেনে চড়বে, এবং উনি শিলিগুড়ি থেকে আর চলে যাচ্ছেন, ওনার ছেলে কাজ করছে যেহেতু কাটিহারে ওনার দেশ, সুতরাং উনি শিলিগুড়ি ছেড়ে এইবারে পার্মানেন্টলি চলে যাচ্ছে রিক্সাটা জমা দিয়ে আর কি। যত রিক্সাওয়ালা মানে যিনি মালিক তার সাথে কিছু পাওনা গন্ডার ব্যাপার ছিল সেটা পুরো মিটে গেছে, আজকে উনি চিরদিনের মতো শিলিগুড়ি ছাড়া হচ্ছেন। সেটা শুনে মনটা একটু খারাপও হলো। তারপর আবার উনি যখন ফিরছি তখন জায়গাটাতে উনি হাঁটছেন এই সময়টা, বলছেন যে দিদি একটু দেখুন তো নেট, আপনার যদি ফোনে নেট চলে তাহলে কাটিহারে ট্রেন কটায় আছে? আমি দেখছি 8:15টায় নর্থ ইস্ট, আর আছে হচ্ছে ব্রহ্মপুত্র, সেটা 10টা 55-তে। আমি বললাম 9টায় তো কোনো ট্রেন নেই দাদা। বললো তাহলে আমি ওই 10টা 55 ট্রেনেতেই যাব। তারপর যখন এইটুকু রাস্তায় ওই জন্যই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ ওই গাড়ি যখন চালাচ্ছিলেন তখন একটুখানি শুনতে অসুবিধা হচ্ছিল, ভদ্রলোকের কানে একটু বোধহয় শোনার ক্ষেত্রে সমস্যা আছে। তো যাই হোক ঠিক আছে। তারপরে যখন নামছি তখন মেয়েকে বলছে মা চল মা, তোকে একটুখানি সমোসা চাটনি খাইয়ে আনি সামনে একটা দোকান থেকে। খুব আন্তরিক, খুব ইয়েভাবেই বললেন। আমার মনটা খারাপ হলো। না দাদা ঠিক আছে, না আমি তো আর কোনোদিনও আসবো না, আপনারাই শিলিগুড়িতে আমার শেষ সবারই, তাই একটু খাওয়াই। বললাম না না ঠিক আছে ঠিক আছে বললাম। তো যাই হোক, তারপর বললেন যে আমি নাকি ওনাকে বিমল স্টোর্সে কবে মিষ্টি খাইয়েছিলাম সেটা ওনার মনেই আছে। কি জানি বন্ধুরা, মনটা খুব খারাপ হয়ে গেল ভদ্রলোকের। কোনো ব্যাপার না, কিন্তু মানে এই আর কি, যে যাতায়াতের রাস্তায় মাঝে মাঝে এত ভালো ভালো মানুষের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, মানুষগুলোর হয়তো বিত্ত নেই কিন্তু মনটা কত বড়। এই আর কি, চলার পথে এগুলোই ভগবানের আশীর্বাদ, ছোট ছোট করে ভার্চুয়াল ডায়েরিতে ধরে রাখার মতো জিনিস।
কালকে তোমার রেকর্ডিং, আমি গান নির্বাচন করেছিলাম, যে কটা গানের কথা বলেছিলাম তার মধ্যে দিনহাটা কলেজের এক্স প্রিন্সিপাল যে সাধন কাকু, সাধন কাকুর একটা গানের কথা বলেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সে গানটা রাখছি না, কারণ রেডিওতে কথা এবং সুর এটা কার এটা বলে দেওয়ার কোনো অবকাশ থাকে না। হতে পারে এটা সম্ভাবনা যে গানটা মানুষটা মারা গেছেন, তো এখন কথাটা হয়তো বা অন্য কেউ নিয়ে নিতে পারে, সম্ভাবনা আছে, যার ফলে এই গানটা অন্য কোথাও একটা গিয়ে, অন্য কোনো মাধ্যমে গিয়ে সেটাকে ঘোষণা করে দিতে হবে, তথা এমন কোনো একটা মাধ্যম যেখানে আমার ছাপ থাকবে যে না এটা সাধন কাকুরই লেখা, তারপরে এবং সুরটা আমার, তারপর সেটাকে গাইতে হবে। রেডিওতে যেহেতু প্রত্যেকটা গানের আগে পরে কথা এবং সুরের সেটা বলার অবকাশ নেই, সেহেতু ওই গানটা আমি বাতিল করেছি। প্রায় প্রত্যেকটা গানেরই মানে যে কোনো জায়গার ক্ষেত্রে একটা স্টোরি থাকে, একটা প্রেক্ষাপট থাকে। আবার এরকম অনেক অনেক গান থাকে যার কোনো রকম স্টোরি প্রেক্ষাপট কিছুই থাকে না, তাও গানগুলো খুব ভালো হয়ে যায়, কালোজয়ী হয়ে যায়। সেরকমই আমি অ্যাকোয়াগার্ডের মধ্যে হাত রেখেছিলাম, সেরকমই একটা গান এবার চুজ করেছি যেটা কোনো স্টোরি নেই। সেটা হচ্ছে আমি জানি না গড়াইয়া গাওয়াইয়া প্রেমের এতই যন্ত্রণা, দোতরার সাথে গিদালের প্রীতিও, দোতরা ছাড়া গিদাল চলে না, গাওয়াইয়া প্রেমের এতই যন্ত্রণা। তো যন্ত্রণাটা কার, কেন? মানলাম যে দোতরার সাথে খোলের সাথে বাইনের, মাহুতের সাথে হাতির, এদের সম্পর্ক আছে, তাদের ছাড়া তারা চলে না, কিন্তু এই ক্ষেত্রে প্রেমের এতই যন্ত্রণা কথাটা কেন আসছে সেটা আজ পর্যন্ত বোঝা যাচ্ছে না। কিন্তু তবুও গানটা কালোজয়ী হয়েছে কেন? কারণ সুর এবং গানটা গেয়েছেন রহিমা কলিতা এত দরদ দিয়ে যে এই যে কথাগুলো বলা হয়নি সে কথাগুলোও যেন সুরের মাধ্যমে বলে দেওয়া যাচ্ছে। শুধু তো গানের কথাই কথা বলে না, সুরও কথা বলে। আর এই গানটা হচ্ছে যথেষ্ট কঠিন গান, আর এই গানের মধ্যে মিউজিশিয়ানদের স্কোপও প্রচুর। আমি জানি না গাওয়াইয়া ও প্রেমের এত হই যন্ত্রণা, না। এই হচ্ছে মানে গানটা, বুঝতে পারছেন সুরটা খুবই দরদি আর কি। হ্যাঁ, তা এছাড়াও আরও বেশ কিছু গান আছে যেগুলো চুজ করেছি, যেমন একটা, এই গানটা কিন্তু খুব কঠিন গানে যেটা আমি গাইলাম। মাহুতের সনে হস্তির সনে মাহুতের পিরিতে রে, হস্তি সারা মাহুত চলে না গাওয়াইয়া, ও প্রেমের এতই যন্ত্রণা। কথার দিকে নজরই যাচ্ছে না, সুরের মারপ্যাচ এমন আর কি। কেউ সুরটা আলাদা দিয়েছিল জানেন তো, মানে যে গানের কথা লিখেছে ফাঁকিবাজি করেছে সুর দিয়ে একেবারে। আবার আর একটা গান করেছি, আইসো মোর কালা চান যাও খায়া যাও বাটার পান, হায় হায় মোর প্রাণের কালা চান, কৃষ্ণা নদীর বাঁশের সাঁকো দেখি শুনি পার হন, যাও খায়া যাও নয়া বাটার পান। প্রগল্ভতা প্রচণ্ড একটি মেয়ের বা যে হোক কারো একটা, মানে অবশ্যই মেয়েরই, মানে নারীও হতে পারে কিন্তু মানে বিবাহিতা ও তৎকালীন সময়ে পরকীয়া খুব হতো, স্বামীর কাছ থেকে পেতো না, জবরদস্তি ধরে বিয়ে দিয়ে দিত ইচ্ছার বিরুদ্ধে ছোট বয়সে অপছন্দের মানুষের সাথে। তা কী করবে মানুষ, মানে দেহের যেটা ইচ্ছা বলুন, মনের যেটা ইচ্ছা, সময়ের সঙ্গে সঙ্গে তো সেগুলো সবই বিকশিত হয়। কাজেই পরকীয়াটাকে প্রচুর এসেছে সব ইয়ে গানই আর কি, মানে কি বলে লোকগানই, ভাওয়াইয়াতেও আছে। তো কাজে এটা বোঝা যাচ্ছে না যে কোনো মেয়ে কিনা, তো তার প্রচণ্ড প্রগল্ভতা, মানে একতরফা। চেমসানি গরমের বাগাও বাঘামিছে, কি ও মোর কালাসান চলে মৌসিম ওই তুই সোনা মুখের ঘাম। মানে সে তুমি এরকম করো না, কৃষ্ণার গাছের সাঁকো ওই দিক দিয়ে যেও না, তোমার কুলের কাঁটা আটকাবে, ওই দিক দিয়ে যেও না, বাঘ লুকিয়ে থাকবে, এগুলোও যেমন আছে তেমন মানে প্রচুর। প্রথম শুরুই করছে হচ্ছে মানে 12 মাসিয়া দিয়ে, মানে একটা মেয়ের চরম দুর্দশা শ্বশুরবাড়িতে গিয়ে, জ্বলন্ত নথি এগুলো সমাজের, জানেন তো, মানে চরম দুর্দশা তার শ্বশুরবাড়িতে। হ্যাঁ, তো তাকে নিয়ে গেছে, তারপর ছেলেদের তো মেয়েদের দিকে তাকানোর দরকার নেই। কত পাষাণ বান্ধাছো পতি মনুতে, পাষাণ বান্ধাছো পতি মনুতে। ফাগুন মাস দিয়ে গানটা শুরু, বৈশাখে নয়। ফাগুন মাসে অধিক জ্বালা, চৈত্রে নারীর বরণ কালা রে, বৈশাখ মাস গেল কন্যা কান্দিতে কান্দিতে রে, পাষাণ বান্ধাছু পতি মনুতে। এই গ্রাউন্ডে একটা আমি পরকীয়া করবে না, বেশ করবে, 100 বার করবে, করাই উচিত। হ্যাঁ, বর ফিরে তাকাবে না, আর এদিকে মেয়েদেরও সাথে সাথে হয়ে বসে থাকতে হবে, ঠিক করতো। এছাড়াও আর কি অনেক গান, তার মধ্যে একটা ওকে বাপ রে হে বাপ, ওকে মাও রে হে মাও, না পাবো মুই কামাই করিবার, কিছুটা অতুল সুভাষের কেস, কিন্তু এটাকে চটকা হিসেবে করা হয়েছে। মানে একটা মেয়ে সে অসম্ভব কুঁড়ে, তার হাজবেন্ড হাল বয়ে নিয়ে এসেছে, ঠিক আছে হাল বয়েছিস, যা এবার কাজ কর, আচ্ছা এই কাজটা করলি, ঠিক আছে করেছিস, যা ওই একটুখানি মানে উড়ুন গান দিয়ে কি এরকম করে কর, তারপর যেটুকু খুদ হয়েছে সেইটুকু খা, মানে সারাদিন পর পরিশ্রম করার পর লোকটা ওইটুকু, মানে কী কারণে লোকটা চুপ করে আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, অসম্ভব দজ্জাল বা হয়তো বাপের বাড়ি জোর বেশি, এগুলো হতো। তো যাই হোক, তারপরে কিন্তু এটাকে মজা হিসেবে নেওয়া হয়েছে, চটকা হিসেবে দেখানো হয়েছে। এরকমই সব মিলিয়ে মিশে 7টা গান 7 রকম হয়েছে। আপনারা যদি শুনতে পারতেন তাহলে হয়তো ভালো হতো, কিন্তু আজকাল আর কে রেডিও শোনে। তো সাধন কাকুর গানটা বাদ দিতে গিয়ে খুব কষ্ট হচ্ছিলো। সাধন কাকু নেই, মানুষটা এত ভালো ছিলেন, কিন্তু পরে ভেবে দেখলাম ঠিক আছে আমি ইউটিউবেতেই একদিন এটা করে বলবো কথাটি সাধন কর, সুরটি আমার, এই বলে একদিন করে নাকি শর্টসেই দেবো। আজকাল তো 3 মিনিটে শর্টস হয়ে গেছে, দেবো। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা হয়ে যাচ্ছে। 7টা গান যদি ঘটনা পরিপ্রেক্ষিতে বলতে চাই তাহলে অনেক ব্যাপার হবে, সেটা আর বলা যাবে না। কালকে রেকর্ডিং তাড়াতাড়ি শুনতে হবে, মেয়ের স্কুল, বরের কলেজ। কালকে আলু পরোটা দেবো। শ্বশুরমশাই বলেছেন যখন মেয়ের জন্য করবি একসাথে আমারটা করবি, তো মেয়ের তো 6:30টার সময়, 6:30টার সময় খাবেন, এসবই আর কি। তো ভালোই, আমার কালকে 12:30টার সময় রেকর্ডিংয়ের, 12:30 থেকে 1:15 পর্যন্ত স্লটটা আমার, সুতরাং তার আগে যেতে হবে। ঠিক আছে, চলুন দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, সাথে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। ভগবানের কাছে প্রার্থনা করে কালকে যেন বৃষ্টি না হয়। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, ততক্ষণে জানি।